أيها الإخوة في الله، فالآن نستمع الخطبة بالبنغالية من عند الطالبات، فتلقي علينا الخطبة الجليلة كمر النساء عائشة، طالبة لمدرسة تنظيم الأمة للبنات، فلتتفضل مشكورة.
Now, Bengali speech. Bengali speech will be presented by the student. I am coming, Kamrunnesa Aisha Moni, student of Tanjimul Ummah Girls Madrasa Feni Branch, to deliver her speech. Thank
আল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আয়েশা, আমি এখন আপনাদের সামনে একটি বাংলা বক্তব্য উপস্থাপন করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি doctor Abdullah Al Mamun, senior vice chairman, Tanjimul Ummah foundation, সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ মুহসিন ভুইয়া, দারুল উলুম আলিয়া কামিল মাদ্রাসা, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, আর সেই সাথে দিয়েছেন খলিফা বা প্রতিনিধির মর্যাদা। নবুয়তি দায়িত্ব পালনের জন্য আমাদের প্রয়োজন সুস্বাস্থ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন বান্দাদেরকে সুস্থ থাকার জন্য তাগিদ দিয়েছেন আর বলেছেন, সিহাতুকা ক্বাবলা সুখমি, তোমরা অসুস্থ হবার পূর্বে সুস্থতাকে প্রাধান্য দাও। সুস্বাস্থ্যের জন্য শরীয়ত সম্মত খেলাধুলা খুবই প্রয়োজন। আর এই খেলাধুলা একজন ছাত্রছাত্রীর নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, পরিচ্ছন্ন মনোভাব, সময়ানুবর্তিতা, ধৈর্যশীলতা এবং এই সকল প্রতিযোগিতামূলক কাজে উৎসাহিত করে। সম্মানিত সুধীমণ্ডলী, সংস্কৃতি এর আরবি প্রতিশব্দ সাকাফা, ইংরেজি কালচার। ক্যামব্রিজ লার্নার্স ডিকশনারিতে কালচার এই শব্দে বলা হয়েছে যে the habits, the traditions and beliefs of a country, society or group of people.
একটি জাতির লোকদের চিন্তা চেতনা, মন মানসিকতা, আচার ব্যবহার, অভ্যাস, বিশ্বাস, ঐতিহ্য, অর্থাৎ এই সকল কর্মকাণ্ড তাদের সংস্কৃতির মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে। সুতরাং সংস্কৃতি হচ্ছে একটি জাতির সার্বিক প্রতিচ্ছবি। প্রত্যেক জাতিরই স্বতন্ত্র সংস্কৃতি রয়েছে, তেমনিভাবে মুসলিম জাতিরও রয়েছে নিজস্ব সংস্কৃতি। আর সেই সংস্কৃতি কুরআন এবং সুন্নাহ ভিত্তিক। সূরা বাকারার 138 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আল্লাহর রং ধারণ করো, কার রং তার চেয়ে উত্তম? আমরা তো তারই ইবাদত করি। তবে তাই যদি আমরা নিজেদেরকে প্রকৃত মুসলিম হিসেবে উপস্থাপন করতে চাই, তবে অবশ্যই আমাদেরকে ইসলামী সংস্কৃতি লালন এবং চর্চা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ গার্লস মাদ্রাসা ফেনী শাখা খেলাধুলা ও সংস্কৃতিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। পড়ালেখার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে প্রতি বছর খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করে থাকে। আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ওই ধারাবাহিকতার অংশ। এই ধরনের অনুষ্ঠান এর আয়োজন আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে ও সার্বিক মান উন্নয়নে আরও বেশি উৎসাহ প্রদান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকারের মুমিন বান্দা হিসাবে কবুল করুক, তানজিমুল উম্মাহকে কবুল করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম।